ব্যাটা তুমি যতই অন্যায় করো তুমি না দেখো মূর্তি ভাঙার আদেশ কবর ভাঙার আদেশ আমি বলিনি আমি বলি এই কথা বাংলাদেশের মাটিতে যদি হিন্দু হিন্দু ধর্মের কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে যদি ইহুদি ইহুদি ধর্মের কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে হিন্দু যদি হিন্দু ধর্মের কথা বলতে পারে আমি আব্দুর রাজবীন সুব বাংলাদেশে হাদিসের অনুবাদ করতে পারি এতে যদি আমি অপরাধী বলে ধন্য হই তাহলে আমি এক নম্বর আসামি নই এক নম্বর আসামি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম আমি হলাম দুই নম্বর আসামি এ কথা আমি বলেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি বলেছেন সোনা আমি তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও হাদিস তো মুসলিম دیکھ এত মায়ের बेटा ये उलट पलट করতে পারে ترجمہ আমার মরা পর্যন্ত সময় থাকলো এটা হাদিস মহান رسول الله সাল্লাল্লাহু আলাইহি

তোমরা কবরের নিচে মুখ করে সলাত আদায় করো না কবরের উপরে সলাত আদায় করো কবরের পাশে সলাত আদায় করো না সব সহিত আপনি জাতিকে ফাঁকি দিতে পারেন আমি আব্দুরাজ একদম এইসব কোন সমস্যাকে সামনে রেখে জাতিকে ফাঁকি দেওয়ার জন্য পৃথিবীতে আসেনি